বন্ধুরা, বৃষ্টির জন্য আজ পায়রাকে ছাড়তে পারিনি, তো পায়রাকে ঘরের ভেতরে আমার খেতে দিতে হবে, কারণ বর্ষার বৃষ্টিতে ভিজলে ওদের শরীর খারাপ হবে। এই যে আমার খাবারের জায়গা, এই এক বাটির একটু কম আমার খাবারের মাপ। ছাদটার অবস্থা দেখুন, ঘরে লাইট জ্বেলে দিয়েছি, সব খাওয়ার জন্য হুড়োতাড়া করছে। চ, এই ট্রেতে আমি দিয়ে দেবো, কারণ এদের ঘরেও জল ঢোকে। আজকে আমি প্লাস্টিক দিয়ে ঘরটা পুরো উপরটা ছেড়ে দিয়েছি। দেখুন, ঘরের উপরটা প্লাস্টিক দিয়ে ছেড়ে দিয়েছি, কারণ ঘরে জল ঢোকে। আজকে এই নতুন সাদা প্লাস্টিকটা কিনে এনে লাগিয়েছি, এটা উপরেরটা ছেঁড়া বলে। দেখুন, উপরের প্লাস্টিকটা ছেঁড়া বলে। ঘরে এই যে লাইট জ্বেলে দিয়েছি, ঘর পুরো অন্ধকার হয়ে আছে। সাইড দিয়ে ঝাপটাতেও জল ঢোকে। আর এক বাটির হাফ বাটি আমি আমার এবলা ওবলা এটাই, এক বাটির একটু কম করে আমি দিই। আমার ঘরে দুখানা ট্রে আছে। এই যে দেখুন ঘরের বাচ্চা বন্ধু, ওই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা ভেতরে বাচ্চা, ওখানে আছে দুখানা বাচ্চা। এবার আমি জলের জায়গায় জল দিয়ে ঘরে দিয়ে দেবো। বৃষ্টির মধ্যে ছাদটা পরিষ্কারও করা হয়নি। আর কারোর যদি পায়রা লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঘরে পায়রা অনেকগুলো হয়ে গেছে, আমি কিছু কমিয়ে দেবো। এই যে জলের জায়গা ভরে দিলাম। আজকের মতো গুড বাই। আবার বিকেলে চেষ্টা করবো আপনাদের খাতে দেওয়ার সময় দেখানোর।